হ্যালো গাইস, আজকে তোমাদের একটা নতুন জিনিস শেখাবো আর খুব ইজি ভাবে আমি তোমাদের শিখিয়ে দেবো। সেটা হচ্ছে গিয়ে কিছুদিন আগে মানে কালকে আমি একটা ছবি আপলোড দিছিলাম, সেটা হচ্ছে জেমিনি দিয়ে এডিট করছি। সো আমার একটা আপু খুবই পছন্দ করছে, তো বলতেছিল যে আপু প্লিজ তুমি একটা জেমিনি দিয়ে একটা এডিটিং ভার্সন দেখিয়ে দাও যাতে আমি হচ্ছে ওরা এডিট করে দিতে পারে। তো লিপস্টিকটা লাগাই নি গাইস, লিপস্টিক না লাগালে আমার জোশ আসে না গাইস। তো হচ্ছে গিয়ে তো আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে ইজিলি তোমরা জেমিনি দিয়ে কিভাবে করে তোমরা সুন্দর করে একটা ছবি এডিট করতে পারবা। আর যে দেখো এরকম অ্যাস্থেটিক ছবি, তো আমি যে ছবিটা করছিলাম আমারটা, সেটা হচ্ছে ফেসবুকে আছে, তোমাদেরকে দেখাই একটু। সো গ্রেটফুল blessing konna, যেহেতু আমি এটাতে ভিডিও করতেছি তো অ্যাস্থেটিক ছবিটা আমি তোমাদেরকে দেখাই। এই ছবিটা দেখার পরে আপু তো পুরাই পাগল হয়ে গেছে, আমাকে খালি বলতেছে অ্যাস্থেটিক ছবিটা এডিট করে দিতে। তো মানে ইজিলি কিভাবে করে করতে পারবা জাস্ট, আর অনেকে কিন্তু ডিফিকাল্ট ভাবে দেখায় আর ওটা অনেক সময় লাগে। সো আমি তোমাদেরকে খুব ইজিলি দেখাই দিব। So let's go to edit option. আর আপুর কমেন্টসটাও তোমাদেরকে দেখিয়ে দিই, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না গাইস। কোথায় যেন একটা সুন্দর লাগছে মাশাল্লাহ। আপুর একটা কমেন্ট, কাহা চলা গয়া मैं তো দেখ नहीं रहे हूँ। আচ্ছা চলো তোমাদেরকে দেখাই দেয়। প্রথমে তোমরা হচ্ছে কি গুগলে যাবা, সরি গুগল না প্লে স্টোরে যাবা। প্লে স্টোরে যাওয়ার পরে তারপরে তোমরা যাবা হচ্ছে গিয়ে লিখবা গুগল জেমিনি অ্যাপ, ঠিক আছে? প্লে স্টোরে যাওয়ার পর গুগল জেমিনি অ্যাপ লিখে ডাউনলোড দিবা। তো অ্যাপটা যখন ডাউনলোড হয়ে যাবে তারপর আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ডে দেখাই দিতেছি। সো দেখো, টাটা। আর একটা কথা, তোমরা যারা এরকম ইউনিক জিনিস দেখতে চাও তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবে। আর হচ্ছে গিয়ে যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই একটা, এই যে এটা হচ্ছে আমার পেজ blessing konna, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দেবে। ওকে চলো এখন আমরা চলে যাই টিউটোরিয়ালে।
এখান থেকে আমরা জেমিনি অ্যাপটা ওপেন করে নিব। জাস্ট ওপেন করে নিলাম। এই যে দেখো অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখন এই লেখাটা কপি করে সাথে একটা সুন্দর ছবি দিতে হবে যেটাতে তোমার ফেসটা অনেক সুন্দর ক্লিয়ার দেখা যায়। আমি একটা ক্লিয়ার ছবি নিয়ে নিয়েছি আর এখন এটাকে দিয়ে দিলাম, আর এটাকে সেন্ড করে দিলেই ও হচ্ছে গিয়ে এটাকে নিয়ে নিবে।
I I
আমি এখানে একটু চেঞ্জ করেছি, সেখানে একটু ব্ল্যাক শাড়ি লিখে দিয়েছি, যেখানে শাড়ি লেখা ছিল তার পাশে আমি ব্ল্যাক লিখে দিয়েছি।
F
first আমি শুধু কার্ভ লং হেয়ার দিয়েছিলাম, তাই আমার লং হেয়ারটাই আসছে।
J
processing করতে একটু সময় নেবে, একটু অপেক্ষা করতে হবে।
A
And this is the final look. দেখো আমার হেয়ারটা কত সুন্দর লাগতেছে, আর ব্ল্যাক শাড়িতে আমাকে অসাম লাগতেছে, নায়িকা নায়িকা লাগতেছে গাইস।
অবশ্যই
অবশ্যই ফেসের একটা সুন্দর ক্লিয়ার ছবি দিতে হবে যাতে আইডেন্টিফাই করতে সুবিধা হয়। দেন আমি চাচ্ছিলাম আমার একটা হেজাব পরা কালো শাড়ির ছবি বানাইতে। জাস্ট ব্ল্যাক শাড়ির পাশে আমি দিয়ে দিয়েছিলাম নুড কালারের হেজাব। তোমরা যদি উইথ হেজাব দিতে চাও তাহলে পাশে লিখে দিবা উইথ হেজাব, আর যদি উইথ হেজাব ছাড়া দিতে চাও তাহলে অবশ্যই লং হেয়ার দিয়ে দিবা। দেন আবার লেখাটাকে কপি করে এখান থেকে আমি আরেকটা ছবি চুজ করে নিয়েছি। প্রসেসিং করতে একটু টাইম নেবে। And that is the final look গাইস, ওয়াসাম লাগতেছে না? একদম হেজাব পরা ছবিটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে।
তারপরে
তারপরে যদি তোমরা না বুঝতে পারো তাহলে কমেন্টস করে জানাতে পারো, আরো সুন্দর করে ইজিলি বুঝাই।
দিব।
জিনিসটা জেনে রাখার জন্য অবশ্যই তোমাদের ইনবক্সে রেখে দিবা শেয়ার করে, তাহলে কিন্তু পরে এই জিনিসটা তুমি এডিট করতে পারবা। So guys, thanks for watching, tata. আর এইটা ছিল আমার লাস্ট এডিটিং। ঠান্ডা লাগছে গাইস, দোয়া করো, টাটা।